আমার একটা কঠিন মৃত্যু দেখ, যে মৃত্যুটা সবাই দেখতে পারে। আমার মৃত্যুতে আমাদের মধ্যে যারা প্রবাসীর বউ আছে তারা যেন এই বিষয়টা দেখে ভয় পেয়ে এখান থেকে সরে আসে।
ভয়ঙ্কর গল্প,
বড় বড় আমি চাইতাছি আমি আমার একটা আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন আমার বিয়ে হয়।
ভয়ঙ্করতম গল্প। মানে বিয়েটা হলো কিভাবে?
সে আমার নাক মুখ চাইপা ধইরা সে বলতেছে, কেন বুঝো না তোমার জন্য আসছি, এই কথা বলতেছে। আমি কি আমার জন্য আসছে মানে আমি এখনই চিলান দিব? কয় কি চিলান দাও, তোমার ইচ্ছা দিলে দাও, তোমার জামাই তোমার ছেড়ে দিব, তোমার বাপে গিয়ে এগুলো শুনে ফাঁস নিব। সে মোবাইলটা রাইখা ভিডিও অন করে রাখছে আর কি, আমি তো জানতাম না। আমি বলছি কি তুই আমার ভিডিও করছিস কে, তুই কি ভাইরাল হইতে চাস, তুই কি ভাইরাল হইতে চাস? তখন তো আমি বলি এত টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব না।
কত টাকা দেন আপনি তাকে?
পাঁচ লাখ টাকার উপরে কিন্তু আমার টাকা দেওয়া হয় ওকে বিভিন্ন টাইমে।
ওকে,
সে তিনবারের মাথায় টাকা নেওয়ার পরেও সে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করছে। তাই আমি একটা পর্যায়ে বলছি তুই প্রথম ভিডিওটা আমার জামাইয়ের কাছে ছেড়া দে, কারণ ওজন দেশে এসে দেখবে কোনো টাকা নাই, তখন তো আমার এমনি ছেড়ে দিব।
মানে জামাইয়ের পাঠানো টাকাগুলো আপনি ওকে দিয়ে দিতেন।
হ্যাঁ, কাজী অফিসে টাইনা নিয়ে যায় আমাকে, যায় আমাকে চল বিয়ে করি তাইলে, ওই যে কাজী অফিস। আমি বলার সাথে সাথে সে আমাকে কাজী অফিসে টাইনা নিয়ে গেছে। মানে তার ঠিকানা জানতে গিয়ে আমি তার প্রতি উইক হয়ে পড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি লাইফে, L I F E, that is life, studio of creative arts S O C এর সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য নির্মিত জীবন গল্প কেন্দ্রিক অনুষ্ঠান লাইফ। এটা ব্রডার লাইফ স্টোরিগুলো এখানে উঠে আসে, সমাজের নানা মানুষের নানা গল্প নিয়ে আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে এমন সব গল্প তুলে নিয়ে আসা হয় যেগুলো কখনো কখনো হয়তো মুখ ফুটে মানুষ কোনোদিনও কারো সামনে বলেনি না, কিন্তু আমরা কেন প্রচার করি প্রশ্ন থাকতেই পারে। জি, আমরা প্রচার করি। আমাদের প্রচারের অ্যাঙ্গেলটি হচ্ছে একজনের অভিজ্ঞতা থেকে, একজনের গল্প থেকে, একজনের জীবনের বাস্তব বিভিন্ন রকমের এক্সপেরিয়েন্স থেকে আপনি চাইলে আপনার শিক্ষণীয় বিষয়টা রিসিভ করে আপনি আপনার জীবনটাকে সুন্দর করতে পারেন। তো সেই অর্থে আমাদের গল্পগুলো মেসেজপূর্ণ, বাট এটা এমন নয় যে আমরা কাউকে ধরে ধরে শেখাচ্ছি। একই গল্প বিভিন্নভাবে আলোচনার জন্ম দেয়, সমালোচনার জন্ম দেয়। কারো কাছে এটা শুধুই গল্প, কারো কাছে যিনি গল্প করে যাচ্ছেন তিনিই বিচার্য, কেউ কেউ শুধুমাত্র এন্টারটেইন হিসেবে দেখছেন, কেউ কেউ আমরা যা বলতে চাচ্ছি সেটাকে সেভাবে রিসিভ করছেন। তবে আমাদের গল্প প্রচারের কিছু নিয়মাবলী আছে যেটা আমরা আমাদের ডিসক্লেমারে উল্লেখ করে থাকি। যারা এখানে আসছেন সজ্ঞানের স্বেচ্ছায় নিজের কথাগুলো বলছেন। আমরা গল্প প্রচারের ক্ষেত্রে যে নির্দিষ্ট নিয়ম মেনে চলি, যদি কারো বা কোনো ব্যক্তির নামে বা কোনো প্রতিষ্ঠানের নামে কোনো ঋণাত্মক বা না বোধক কোনো কমপ্লেইন এখানে চলে আসে, সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি গল্পটিকে এমনভাবে প্রচার করবার জন্যে যাতে করে সেই ব্যক্তি বা প্রতিষ্ঠানের ইমেজ ক্ষুণ্ণ না হয়। তারপরেও যদি সেটা হয়ে যায়, সে বিষয়টি অত্যন্ত অনিচ্ছাকৃত এবং তার পক্ষ থেকে যদি কোনো কমপ্লেইন থাকে, তাহলে আমরা পরবর্তীতে সেটা কারেকশন করবার চেষ্টা করি।
তো এই ফেয়ার ডিলে আমাদের লাইফ স্টোরিটা শুরু হচ্ছে আজকে। এবং যদি আপনি মনে করেন আপনার গল্পটি অনেক মানুষের জীবনকে পরিবর্তন করে দিতে পারে, আপনার জীবন থেকে শেখা, আপনার জীবনের অভিজ্ঞতা থেকে নেয়া অনেক অনেক অভিজ্ঞতা সেটা মানুষের কল্যাণে কাজে লাগতে পারে, তাহলে আপনি আমাদের এখানে আসতে পারেন, আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের ফোন নম্বর হচ্ছে zero nine six three nine triple eight triple seven. এছাড়া আপনারা চাইলে মেইলও করতে পারেন। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে share my story twenty four at the rate of Gmail dot com. আপনার নাম কি?
আমার নাম সামিয়া আফরিন তিশা।
আচ্ছা, আমি প্রথমেই যে কথাটা আপনাকে একটু বলতে চাই, আপনার সমস্ত কাগজ পেপারস এখানে আপনি আপনি নিয়ে আসছেন, আমি গল্প বলতে বলতে চেক করব। তার আগে আপনি বলেন, আপনি কি সজ্ঞানে স্বেচ্ছায় এইরকম একটা গল্প, যেটা আমি জানি কিন্তু বাংলাদেশের মানুষ জানে না, এরকম একটা গল্প আপনার চেহারা দেখিয়ে, যেহেতু আপনি অ্যাডাল্ট, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের জন্য, যদিও আপনি পেপার সাইন করে এসেছেন, আমাদের এখানে বসার আগে একটা কনসেন্ট পেপার থাকে, আপনি নিজ ইচ্ছায় এখানে প্রকাশ করছেন এবং এই গল্প প্রচারের পরে আপনার ব্যক্তি জীবন, আপনার সামাজিক জীবনে যদি কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, কোনো নেগেটিভ বিষয় সৃষ্টি হয়, সেটার দায় কিন্তু আপনার।
জি জি হ্যাঁ
এবং আপনি এখানে এসেছেন মূলত আপনার মতো ভুলটা যাতে কেউ সমাজে না করে, এটা আপনি মেনেই করছেন, রাইট?
জি জি।
ওকে, বয়স কত আপনার?
আমার বয়স হচ্ছে আইডি কার্ডে আঠাইশ দেওয়া আছে, কিন্তু এটা আমার হয়তো রিয়েল বয়স না।
কিন্তু আপনি প্রাপ্তবয়স্ক, ব্যাপারে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনার জন্ম জেলা?
আমার জন্ম ময়মনসিংহ।
শুরু করেন আপনি একেবারে যেখান থেকে বলতে চান।
আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন আমার বিয়ে হয়।
মানে বিয়েটা হলো কিভাবে?
আমি তখন ক্লাস ফোরে পড়ি। আমার বিয়ে মানে কোনো কথাই নাই, কোনো কিছুই নাই।
জি,
আমার মামাতো ভাই বিয়ে করতে গেছিল গ্রামে, তো ওর একটা মেয়ের সাথে রিলেশন ছিল, গাজীপুরে চাকরি করতো, ওখানে স্থানীয় মেয়ে। আমার শ্বশুর যে আমার মামা, উনি আর কি ওই মেয়েটাকে বিয়ে করাবেন না ওনার ছেলেকে দিয়ে। তখন নাকি ওই দিন ছিল আমার হাজব্যান্ডের জন্মবার। গ্রামে নাকি প্রচলিত আছে যেটা জন্মবারে নাকি বিয়ে হয় না, তো রাত বারোটার সময় বিয়ে হবে ওই মেয়েটার সাথে।
আচ্ছা, ওকে।
কিন্তু ওই মেয়েটা তার বড় বোনের দেবরের সাথে সেদিন রাত্রেবেলা চলে গেছে, মানে ওদেরকে ওইখানে রাইখা।
ওকে,
গ্রামে আবার বলছে যে বিয়ে করতে গেলে নাকি সেই সেখান থেকে ফিরে আসা যায় না বউ না নিয়া।
হুম।
তো সেইখানে তো চলে গেছে বউ, এখন তো আর কিছু করার নাই। তো রাস্তায় ওরা দুই তিনটা বউ দেখে, আমার আম্মারে ফোন দেয়।
রাস্তায় দু তিনটা বউ দেখে মানে কি সবাই কি বউ সেজে বসেছিল নাকি?
না না না, বউ সেজে বসেছিল না, মানে কাকে বিয়ে করানো যায়, মানে কিছু মানুষের সাথে যোগাযোগ করছে, বলছে যে আছে কয়টা মেয়ে আছে, কিন্তু দেখছে ওরা পছন্দ হয় নাই।
মানে কাকে বিয়ে করানো যায়? ওকে, আচ্ছা।
আমার হাজব্যান্ড আবার বলছে কালো বিয়ে করবে না এটা সেটা, কারণ যেহেতু তার,
আপনার তখনও হাজব্যান্ড হয়নি, উনি মামাতো ভাই।
হ্যাঁ মামাতো ভাই, কালো বিয়ে করবে না।
আচ্ছা, তো উনি বলছে বিয়ে করবে না। হ্যাঁ, আপনার তখন ক্লাস ফাইভ, ওনার বয়স কত?
হ্যাঁ হ্যাঁ। ওনার প্রাপ্ত বয়স একুশ বাইশ বছর ছিল তখন, ওনার বিয়ের বয়স পুরোপুরি ছিল।
আচ্ছা আচ্ছা, আর আপনার তখন আট থেকে নয় বছর বয়স।
হ্যাঁ
ক্লাস ফোরে মানে আমি ধরে নিচ্ছি নয় থেকে দশ বছর বয়স।
হ্যাঁ এরকম।
জি,
তো ওরা রাস্তায় দুই তিনটা মেয়ে দেখে, মানে ওদের পরিচিত যারা আছে তাদেরকে বলছে যে এই অবস্থা হয়েছে, কোনো মেয়েটাই আছে নাকি বউ নিয়ে, তো এখন ছেলেকে বাড়িতে নিয়ে যাওয়া যাবে না।
হুম।
তো